চলো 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 চলো।
Ready? Fire!
পঞ্চভূতে বিলীন হল শুভঙ্কর।
বৃহস্পতিবার সকাল
সকাল 10টা নাগাদ শুভঙ্করের শববাহী গাড়ি অমরপুরে এসে পৌঁছায়। মহকুমা শহরের প্রবেশদ্বার থাকছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কয়েকশো সাধারণ নাগরিক শুভঙ্করকে শেষ শ্রদ্ধা জানাতে রাস্তার ধারে ভিড় জমায়। ধীরে ধীরে শববাহী গাড়ি এগিয়ে এসে অমরপুর নগর পঞ্চায়েত তথা চণ্ডীবাড়ি মন্দিরের সামনে এসে দাঁড়ায়। সেখানে নগর চেয়ারপারসন বিকাশ সাহা সহ নগরের সদস্যরা শুভঙ্করকে শেষ শ্রদ্ধা জানায়। সকাল 11টা নাগাদ শুভঙ্করের কফিনবন্দি দেহ বীরগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় এসে পৌঁছাতেই দুই ধারে দাঁড়িয়ে থাকা শত শত মানুষ কফিনের ওপর ফুল বর্ষণ করে শ্রদ্ধা জানায়।
গ্রামের ছেলে গ্রামেই ফিরে আসছে। এক মাস আগে স্ত্রীকে বলে গিয়েছিলেন যে খুব সহসায় বাড়িতে আসবো। পুজোর সময় বলে যাওয়া সেই কথা শুভঙ্কর রাখলো, কিন্তু আসলো তিরঙ্গায় জড়িয়ে। সিয়াচিনে বরফ ঢাকায়, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ সিয়াচিনে নিজের কর্তব্য পালন করতে গিয়ে বরফ চাপায় মৃত্যু হয় শুভঙ্কর। আজ শুভঙ্করের মৃতদেহ নিয়ে আসা হচ্ছে তার পৈতৃক গ্রাম বীরগঞ্জে। সকাল 10টা নাগাদ তাকে নিয়ে আসা হয় অমরপুরে এবং অমরপুরে ঢোকার মুখেই তাকে শেষ শ্রদ্ধা জানান। নগর পঞ্চায়েতের সামনেও শেষ শ্রদ্ধা জানানো হয়। এখন শুভঙ্করকে নিয়ে আসা হচ্ছে তার গ্রাম বীরগঞ্জে। সেখানে জনে জনারণ্য, প্রচুর মানুষের ভিড়, সবাই শুধু এক পলক দেখার জন্য এবং শেষ শ্রদ্ধা জানানোর জন্য প্রতীক্ষা করছেন গতকাল রাত থেকেই। এবং এই শুভঙ্করকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য প্রচুর লোকজন গতকাল রাত থেকেই গভীর আগ্রহে অপেক্ষা করছেন। আমরা এখন কয়েকজনের সাথে কথা বলে জেনে নেব তারা কি কি ধরনের প্রস্তুতি নিয়েছেন শুভঙ্করকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য। গ্রামের পঞ্চায়েত সমিতির অমরপুর ব্লক পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন শঙ্করানন্দ সাহা তথা অমরপুর বীরগঞ্জ গ্রামেরই নাগরিক, পার্শ্ববর্তী ওনার শুভঙ্করের বাড়ির পার্শ্ববর্তী প্রতিবেশী, ওনার কাছ থেকে জেনে নিচ্ছি কি ধরনের প্রস্তুতি নিচ্ছেন শুভঙ্করকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য।
আমরা বীরগঞ্জবাসী দুঃখ এবং বেদনায় আজকে আমরা অভিভূত। প্রত্যেকটা বীরগঞ্জের লোক, ছেলে থেকে বৃদ্ধ সবাই আজকে আমরা তাকে আমাদের শেষ শ্রদ্ধাটুকু জানাবার জন্য আমরা আকুল অপেক্ষায় রয়েছি। আমরা শ্রদ্ধা জানাবো আমাদের অন্তর দিয়ে, আমাদের ভালোবাসা দিয়ে, আমাদের শ্রদ্ধা দিয়ে। আর পাশাপাশি একটা কথা আমি যেটা না বলে পারছি না, আমরা সত্যি গর্ববোধ করছি বীরগঞ্জবাসী হিসাবে, যে ছেলেটাকে আমরা আজ হারিয়েছি সে ভারতবর্ষের আর্মিতে চাকরি করত, যে আর্মি ভারতবাসীকে রক্ষা করছে। আমাদের বীরগঞ্জের একটা ছেলে তার প্রাণ দিয়ে প্রমাণ করে গেল, আমার প্রাণটা ভারতবর্ষের জন্য আমি অতিবাহিত করব, ভারতবাসীর জন্য অতিবাহিত করব, আমরা ভারতের উন্নয়নের জন্য, ভারতের মানুষের জন্য আমরা উৎসর্গকৃত। সে আজকে আমাদেরকে পথ দেখিয়ে দিয়ে গেল যে প্রত্যেকটা মানুষ ভারতবর্ষের জন্য নিজেকে উদ্ভাসিত করুন, নিজেকে প্রদান করুন, পাড়া প্রতিবেশীর জন্য নিজেকে উৎসর্গ করুন। তাই আমরা তার জীবনের শেষ প্রান্ত থেকে শিক্ষা নিয়েছি, আমরা ভারতবাসী, আমরা ভারতবাসীর জন্য নিজেকে উৎসর্গ করব। ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন তথা বীরগঞ্জ গ্রামের বাসিন্দা প্রতিবেশী শুভঙ্করের প্রতিবেশী শঙ্করানন্দ সাহার সাথে। আমরা এখন কথা বলবো কয়েকজন মহিলা নাগরিকের সাথে। আপনারা কি ধরনের প্রস্তুতি নিচ্ছেন?
আমরা অমরপুরবাসী শুভঙ্করকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আমরা এই বীরগঞ্জ এলাকার সমস্ত মহিলা যারা গৃহবধূ থেকে শুরু করে কর্মরত আছে সবাই এখানে আমরা সবাই উপস্থিত আছি। তো আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব, ভগবানের কাছে প্রার্থনা করব যে ওর আত্মা সদ্গতি হয়। নমস্কার।
শুভঙ্করের র্যালি, শেষ যাত্রার র্যালি বীরগঞ্জ গ্রামে এসে ঢুকছে এবং তার কিছু খণ্ডচিত্র।
বীর শুভঙ্কর আত্মবলিদান আমাদের যেন সঙ্গীত হতবাক করে তোলে। আমরা শুভঙ্কর ভূমিকা আপনার সদ্গতি কামনা করবো এবং শুভঙ্করের শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি জ্ঞাপন করবো সহমত ও সহমর্মিতা।
সকাল থেকেই গ্রামের আবাল বৃদ্ধ বনিতা সহ সব অংশের মানুষ গভীর আগ্রহে অপেক্ষা করছে শুভঙ্করকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য।
তোমায় আমরা ভারত মাতা কি জয়। আসুন, আমরা ভাষায় নিজেরা।
ऊपर रहने दे।